আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটা মেয়োনিজের রেসিপি শেয়ার করব। শুধুমাত্র একটা সিদ্ধ ডিম এবং আমাদের ঘরে থাকা কয়েকটা সাধারণ উপকরণ দিয়ে এই মজাদার পারফেক্ট মেয়োনিজ রেসিপিটা আমি তৈরি করে দেখিয়েছি। এই রেসিপিটা অনেকেই তৈরি করেছে, আমিও অনেক দিন আগে এই রেসিপিটা তৈরি করেছি, কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয়েছিল না। তো এখন দেখাবো আমি কিভাবে তৈরি করেছি। যা যা উপকরণ নিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি দেড় টেবিল চামচ চিনি, দেড় টেবিল চামচ লেবুর রস, দেড় টেবিল চামচ সয়াবিন তেল, তিনটা কাঁচামরিচ নিয়েছি, হাফ টেবিল চামচ বিট লবণ, হাফ টেবিল চামচের একটু কম কালো গোলমরিচের গুঁড়া আর একটা সিদ্ধ ডিম। এখন সব উপকরণগুলো আমি একটা ব্লেন্ডারের বাটিতে দিয়ে ব্লেন্ড করে নিব। আমি এই মেয়োনিজটা ব্লেন্ডারে তৈরি করব। আপনারা এখানে চাইলে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু দুধের কোনো উপকরণ খাই না বা খাইতে পারি না, এজন্য আমি গুঁড়া দুধটা স্কিপ করেছি। এক এক করে সব উপকরণগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি একটু কেটে কেটে টুকরা টুকরা করে দিচ্ছি। এখন আমি ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে ব্লেন্ড করে নিব। খুবই কম সময়ে এই মজাদার স্বাস্থ্যকর রেসিপিটা আমরা ঘরেই তৈরি করে নিতে পারি। তো এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর হয়েছে। আমি চামচ দিয়ে দেখাচ্ছি এর ঘনত্বটা কেমন হয়েছে। একটু পাতলা পাতলা মনে হচ্ছে। এটা নর্মাল ফ্রিজে দুই মিনিট রেখে দিলে একেবারে খুব সুন্দর পারফেক্টভাবে সেট হয়ে যাবে। তো আমি যেহেতু গরম অবস্থায় দেখাচ্ছি আপনাদেরকে, কেননা ব্লেন্ডারের ভিতর ব্লেন্ড করলে একটা গরম ভাব আসে, এজন্য একটু পাতলা মনে হচ্ছে। এটা নর্মাল ফ্রিজে রেখে দিলেই একেবারে পারফেক্টভাবে সেট হয়ে যাবে। তো ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।